আজকে আমরা বিএসসি সেকেন্ড সেমিস্টার এর একটা নতুন ক্লাস শুরু করছি। আমাদের আজকে আলোচ্য বিষয় সেটা হলো তাপগতিবিদ্যা, Thermodynamics এর একটা অংশ। সেটা দেখো শুরু করছি একটা নতুন একটা কোশ্চেন, যেটা পরীক্ষার জন্য বিএসসি সেমিস্টার ফিজিক্সের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সেটা হলো সমোষ্ণ প্রক্রিয়ায় কোনো আদর্শ গ্যাসের কৃতকার্যের রাশিমালা নির্ণয়। প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা সেকেন্ড সেমিস্টার দিচ্ছ বা ফিজিক্স তাদের অন্যতম বিষয় আছে, থার্মোডা Thermodynamics সম্পর্কে জানতে চাও, তাদের দেখো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখবে, কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে এবং আমার যে চ্যানেল লিঙ্কটা তোমরা সবাইকে তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। চলে আসছি আজকে সেকেন্ড সেমিস্টারের অন্যতম ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা Thermodynamics এর অন্তর্গত, সমোষ্ণ প্রক্রিয়ায় কোনো আদর্শ গ্যাসের কৃতকার্যের রাশিমালা নির্ণয়। দেখে নাও, এখানে একটা লেখচিত্র আঁকা হয়েছে। এই লেখচিত্রে দেখো এইটা একটা ক্ষুদ্র অঞ্চল আমরা কল্পনা করেছি, এটা একটা ক্ষুদ্র অঞ্চল। দেখে নাও, এই লেখচিত্রে একটা ক্ষুদ্র অঞ্চল এইটা। এখানে দেখতে পাচ্ছ এটার নাম হলো এ এ বি সি ডি, এই ক্ষুদ্র অঞ্চল কল্পনা করা হয়েছে। আর এটা হলো পিভি লেখচিত্র। পিভি লেখচিত্র বলতে এই ওয়াই অক্ষে আমরা পি স্থাপন করেছি আর এক্স অক্ষে আমরা ভি স্থাপন করেছি, এটা হলো পিভি লেখচিত্র। আর এই যে এই লেখচিত্রটা হলো এ, এটা হলো বি, তাহলে এ বি এটা হলো সমোষ্ণ লেখচিত্র বা সমোষ্ণ লেখ এটাকে বলা হয়। দেখো এর আয়তন অক্ষের ক্ষুদ্র অংশ সেটা বিসি, আর চাপ অক্ষের অংশ হলো এবি। তাহলে এই যে এবি এবং বিসি গুণ করলে কি পাওয়া যাবে? ক্ষেত্রফল পাওয়া যাবে। কার ক্ষেত্রফল? এ বি সি ডি এর ক্ষেত্রফল পাওয়া যাবে। মানে আমরা কি করে পাবো? তাহলে এই যে পি আর এই ভি এটাকে গুণ করলে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকার্য পাবো। এবারে ওটাকে যেহেতু আয়তনটা এই ছোটো বিসি, এটাকে আমরা ডিভি দ্বারা প্রকাশ করব। এই ভিটাকে আমরা ইন্টিগ্রেশন করব ভি ওয়ান থেকে ভি টু করলে আমরা আমরা যে কৃতকার্য সমীকরণটা পেয়ে যাব আদর্শ গ্যাসের সমীকরণের সাহায্যে। যদি আমরা এক মোল ধরে নিই তাহলে সেখানে এন এর মান এক হবে, যদি এন মোল ধরে নিই তাহলে এন এর মান ধরে আমরা কৃতকার্যের সমীকরণটা বার করব। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তাহলে এখান থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট কথা নোট করব এবং দেখে নাও, পিভি পিভি হলো সূচক চিত্র, পিভি হলো সূচক চিত্র। তাহলে প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থান সেটা আমরা কি বলবো এ। তাহলে এ বিন্দুকে আমরা লিখব পি ওয়ান ভি ওয়ান। তারপর দেখো বলছি অন্তিম অবস্থান, অন্তিম অবস্থান আমরা বি বলবো, এটা বলবো পি টু ভি টু, এটা আমরা বলবো। তাহলে এবি হলো, এবি হলো সমোষ্ণ, এবি হলো সমোষ্ণ লেখ। দেখে নাও সূচক চিত্রে, সূচক চিত্রে এই যে বিসি ক্ষুদ্র আয়তন প্রকাশ করছে, বিসি হলো গ্যাসের, বিসি হলো গ্যাসের ক্ষুদ্র আয়তন প্রসারণ, ক্ষুদ্র আয়তন প্রসারণ, অর্থাৎ এটাকে বিসি সমান আমরা ডিভি বলবো। এবি, এবি এইটা এবি, এবি দ্বারা গ্যাসের চাপ নির্দেশ করা হয়, এবি দ্বারা গ্যাসের চাপ নির্দেশ করা হয়। এখানে এবি সমান আমরা পি ধরব।
ওই ক্ষুদ্র আয়তন ওই ক্ষুদ্র আয়তন প্রসারণের জন্য ওই ক্ষুদ্র আয়তন প্রসারণের জন্য গ্যাস কর্তৃক কৃতকার্য গ্যাস কর্তৃক কৃতকার্য ডিডব্লিউ হলে ডিডব্লিউ সমান আমরা কি বলবো, ডিডব্লিউ সমান পি ইন্টু ডিভি। এটাকে তাহলে P into D V, P into D V মানে এবি, এবি দেখো এটা হলো এবি, পি মানে এবি আর বিসি, তাহলে ডিভি মানে বিসি, তাহলে এবি ইন্টু বিসি আমরা বলবো। এটা মানে হলো তাহলে এবি ইন্টু বিসি মানে এ বি সি ডি এর ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব, তাহলে এখানে লিখব এ বি সি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল এটা আমরা লিখব। আয়তন, গ্যাসের আয়তন ভি ওয়ান থেকে ভি টু হলো, গ্যাসের আয়তন ভি ওয়ান থেকে ভি টু হলো। তাহলে আমরা লিখব ডিডব্লিউ সমান যে পিডিভি, এটা সমীকরণ আমরা জানি। এটাকে ইন্টিগ্রেশন করব। যখন আয়তন যখন ভি ওয়ান তখন কার্য শূন্য, আয়তন যখন ভি টু তখন কার্যের মানটা ডব্লু। তাহলে আমরা ডব্লু সমান আমরা যেটা বলবো সেটা হলো V one to V two, এটা হলো পিডিভি, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা এখানে এন মোল ধরে নিচ্ছি। যদি এক মোল ধরে করি, এক মোল ধরে করলে তাহলে P V equal to R T হবে, আর এন মোল ধরে করলে P V equal to N R T হবে। আমরা এখানে আদর্শ গ্যাসের এন মোল গ্যাসের সমীকরণটা ধরছি, তাহলে P V equal to N R T. তাহলে এখান থেকে এই পি এর মানটা বার করব। পি সমান কি বলবো, এন আর টি বাই, আমরা কি বলবো N R T by V হবে। তাহলে এই জিনিসটা, এই যে ডব্লুর মানটা কি নির্দেশ করছে, এই যে টোটাল যে ক্ষেত্রফল, তাহলে দেখে নাও, তাহলে এই যে ডব্লুর মানটা কি নির্দেশ করছে, তাহলে এ বি সি ডি এর ক্ষেত্রফল নির্দেশ করছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এ বি সি ডি এর ক্ষেত্রফল। দেখে নাও, যদি মানটা বসাই, ডব্লুর মানটা N R T by V, N R T V one to V two লিমিটটা দিলাম ডিভি বাই ভি, অতএব ডব্লু সমান এন আর টি, এটা করলে কত হবে লগ ই বেস, এটা ভি হবে, এটা আমরা V one to V two বলবো। তাহলে ডব্লুর মানটা পেয়ে গেলুম N R T log E base V two by V one, এটা আমরা লিখতে পারবো। তাহলে ডব্লুর মানটা পেয়ে গেলুম N R T log E base V two by V one. এটাকে আমরা যদি টেন বেসে পরিণত করি লগ, তাহলে ই বেস থেকে টেন বেসে নিয়ে গেলে two point two point three zero three two point three zero three N R T log ten base V two by V one, এটা আমরা লিখব। তাহলে এটা হলো কৃতকার্যের সমীকরণ। তাহলে এটাকে আমি যদি এক নম্বর সমীকরণ দিই, তাহলে এক নম্বর সমীকরণটি সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাস সমোষ্ণ প্রক্রিয়ায় গ্যাস কর্তৃক কৃতকার্যের রাশিমালা নির্দেশ করে। গ্যাস কর্তৃক এক নম্বর সমীকরণটি গ্যাস কর্তৃক সমোষ্ণ প্রক্রিয়ায় কৃতকার্যের রাশিমালা নির্দেশ করে। তাহলে এখান থেকে আমরা এটাও লিখতে পারি, তাহলে পি ওয়ান ভি ওয়ান সমান আমরা বলবো পি টু ভি টু, এটা বলবো। তাহলে এখানে V two by V one, এটা আমরা বলবো P one by P two. তাহলে এই এক নম্বর সমীকরণে এই যদি এটা বসিয়ে দিই, তাহলে বসিয়ে দিলে আমরা ডব্লুর মানটা পেয়ে যাব। ডব্লু সমান two two point three zero three N R T, এটা log ten base one by P two বলবো, P one by P two এটা হয়ে যাবে। তাহলে এটা হলো প্রয়োজনীয় কৃতকার্যের সমীকরণ। যদি পরীক্ষায় উৎপন্ন তাপের রাশিমালা বলে তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা জানি আমরা জানি ডব্লু সমান জেএইচ, এই যেটা হলো জুল তুল্যাঙ্ক, যেটা হলো জুল তুল্যাঙ্ক, এটাকে কিন্তু যান্ত্রিক তুল্যাঙ্ক বলা হয়, মানে তাপের জুল তুল্যাঙ্ক, বা এটার নাম হলো তাপের তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। এখান থেকে আমরা যেটা পাবো সেটা এইচ সমান ডব্লু বাই জে পাবো। অতএব এইচ সমান ডব্লুর মান আমরা কত পাবো দেখে নাও। ডব্লুর মান দুটো ফরম্যাট আছে, একটা এটা দু নম্বর ইকুয়েশন, তাহলে এক নম্বর ইকুয়েশান ডব্লুর মান আয়তনের সাপেক্ষে, দু নম্বর ইকুয়েশান ডব্লুর মান চাপের সাপেক্ষে। দেখো লিখছি, তাহলে two point three zero three N R T, এটা হলো লগ টেন বেস, এটা হলো V two by V one by J. এই একটা ফরম্যাট হতে পারে। আরেকটা ফরম্যাট হবে two point three zero three N R T log ten base, এটা আমরা বলবো P one by P two বলবো বাই জে। তাহলে এগুলো কিন্তু সব কিন্তু উৎপন্ন তাপের সমীকরণ। তাহলে যে পরিমাণ কাজ করা হচ্ছে তার কাজ থেকে তাপের সমীকরণ এটা। যদি পরীক্ষায় পড়ে যে তাপের সমীকরণ নির্ণয় করো তখন তোমরা করবে, না হলে কিন্তু করতে হবে না। আচ্ছা, এখানে মনে রাখতে হবে, এখানে এই যে এককগুলো আমরা যখন লিখব তখন এটা একক হবে জুল। এই ডব্লুর একক এক নম্বর এবং দু নম্বর এই এককগুলো আমরা এখানে যখন অঙ্ক করব বা বিভিন্ন সমীকরণ প্রতিষ্ঠা করে একক লিখতে চাই তাহলে এক আর দুই এখানে আমরা জুল লিখব। আর যখন তাপের একক যদি উল্লেখ করতে চাই তাহলে একক হবে ক্যালোরি, এটা মনে রাখবে। আচ্ছা, এবার দেখো যদি যদি লেখচিত্রে প্রকাশ করি, লেখচিত্রটা কেমন হবে একটু দেখে নাও। অক্ষ বরাবর পি, ওয়াই অক্ষ বরাবর ভি আমি স্থাপন করলাম। স্থাপন করে যে লেখচিত্রগুলো পাবো, এটা মনে রাখবে টি ওয়ান, এটা টি টু, এটা মনে রাখবে টি থ্রি। তাহলে T one, T two, T three. এখানে দেখে নেবে এই টি ওয়ানটা বড় হবে টি টুর থেকে, টি টু বড় হবে টি থ্রির থেকে। তাহলে এটা হলো লেখচিত্র। তা লেখচিত্র তাহলে পিভি কার্ভ, পিভি কার্ভ বা পিভি লেখচিত্র, এটা সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া। তাহলে সমোষ্ণ প্রক্রিয়াটাকে বলা হয় পিভি লেখচিত্র।
তাহলে এক্স অক্ষ বরাবর ভি, ওয়াই অক্ষ বরাবর পি স্থাপন করলে যে লেখচিত্র পাওয়া যাচ্ছে সেই লেখচিত্রকে বলা হয় সমোষ্ণ লেখচিত্র। তাহলে আজকে আমরা সমোষ্ণ প্রক্রিয়ায় আদর্শ গ্যাসের কৃতকার্যের যে রাশিমালা সেটা শিখলাম, গ্রাফে প্রকাশ করা হলো এবং কৃতকার্যের রাশিমালা থেকে উৎপন্ন তাপের যে সমীকরণ সেটা কিন্তু শেখা হলো এবং গ্রাফে কীরমভাবে পুট করতে হয়, অর্থাৎ কৃতকার্যটাই যে একটা ক্ষেত্রফল নির্দেশ করছে সেটা আমরা সম্পূর্ণ বুঝতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। আর দেখবে তোমাদের প্লেলিস্ট দেওয়া থাকবে, সেই প্লেলিস্টে তোমরা এই বিএসসির বিভিন্ন ভিডিও তোমরা অবশ্যই পাবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। Thank you.